আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট ওয়ানের Lesson 7 নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইউনিট ওয়ানের নাম হচ্ছে পার্টস অফ স্পিচ আর লেসন সেভেনের নাম হচ্ছে টাইপস অফ অ্যাডভার্বস, অর্থাৎ অ্যাডভার্বের প্রকারভেদ। বন্ধুরা, এই যে দেখো, ডানে পৃষ্ঠার অর্থ দেওয়া আছে। এই যে তোমাদের মূল বইয়ের 36 নম্বর পৃষ্ঠা, এই যে 37 নম্বর পৃষ্ঠা, যে কর্নারে দেখো 37 নম্বর পৃষ্ঠা, 38 নম্বর পৃষ্ঠা অর্থ সহ আছে মূল বইয়ের এটি 39। এরপর হচ্ছে 40 নম্বর পৃষ্ঠা দেখো, এরপরে 41 নম্বর পৃষ্ঠা, এই যে এরপরে 42 নম্বর পৃষ্ঠা। এই যে 36 থেকে 42 পর্যন্ত তোমাদের মূল বইয়ের অ্যাডভার্ব নিয়ে আলোচনা, অ্যাডভার্বের প্রকারভেদ। তো এখানে দেখো মূল বইয়ের টেক্সট আমরা দেখে নিই, টাইপস অফ অ্যাডভার্ব। অ্যাডভার্ব এখানে অ্যাডভার্বের প্রকারগুলো এখন শিখাবে আমাদেরকে গল্পের মাধ্যমে, প্যাসেজের মাধ্যমে। এই যে তোমাদের 37 নম্বর বইয়ের একবার দেখে নাও। এই যে, আর তোমরা যারা 1 থেকে 6 পর্যন্ত লেসনগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিবে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে। তো চলো আমরা শুরু করি। এই যে অ্যাডভার্বের 61 নম্বর পৃষ্ঠা এটি, এরপর হচ্ছে এই যে 42 নম্বর পৃষ্ঠা দেখো, 2025 সালের একেবারে নতুন বই এটি। এই যে চলো আমরা শুরু করি। তো অ্যাডভার্বের প্রকারভেদ, Look at the picture বলছে ছবিটির দিকে তাকাও। What is about, হ্যাঁ, এটা কি সম্পর্কে? Can you remember a cricket match in which you saw some great catches? অর্থাৎ তুমি কি একটি ক্রিকেট ম্যাচ মনে করতে পারো যেখানে তুমি কিছু দুর্দান্ত ক্যাচ দেখেছো? এই যে দেখো ক্যাচ ধরেছি। তো নিচে বলা হচ্ছে, In a small group discuss a recent cricket match in which you have seen some great catches taken, passive voice, by the fielding side. অর্থাৎ ছোট দলে একটি সাম্প্রতিক, মানে ইদানিং সাম্প্রতিক ক্রিকেট ম্যাচ নিয়ে আলোচনা করে, যেখানে তুমি ফিল্ডিং দলের দ্বারা নেওয়া কিছু দুর্দান্ত ক্যাচ দেখেছ। এরপর বলা হচ্ছে, Talk about this action of catching by answering the following question. অর্থাৎ নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিয়ে ধরার সেই ক্রিয়াগুলি সম্পর্কে কথা বলো। অর্থাৎ আমরা আগের পর্বে অর্থাৎ 6 নম্বর লেসনে পড়েছিলাম অ্যাডভার্ব কাকে বলে। সেটা হচ্ছে যখন আমরা কোথায়, কখন, কেন, কীভাবে দিয়ে যে উত্তরটা আসবে ভার্বকে, সেটা অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভ সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব, বা ভেরি আর হার্ডলি, এগুলো হচ্ছে অ্যাডভার্ব।
তো এখানে আসা আমাদের তোমরা অর্থ দেখে নাও। তো অর্থ দেখার পরে এখানে আমাদেরকে বলবে যে দেখো এখানে অ্যাডভার্ব অফ ম্যানার আছে, প্লেস আছে মানে স্থান, অ্যাডভার্ব অফ টাইম আছে, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি আছে, অর্থাৎ এই যে এখানে দেখো ইউ, এই যে thus above are categories are follow, এই যে এখানে বলা হয়েছে you might have noticed that above are used to describe various aspect of a particular action. তার টাইম মানে সময় আছে, স্থান আছে, ম্যানার আছে। এরপর আসো এখানে আলোচনা করতেছে প্রথমে অ্যাডভার্ব অফ ম্যানার দিয়ে, মানে অ্যাডভার্ব অফ ম্যানার কি, এই যে read the following 7 piece of advice on making a happy and full life, অর্থাৎ একটি সুখী এবং সফল জীবন গড়তে নিম্নলিখিত 7টি উপদেশ পড়ো। এলওয়াই দিয়ে শেষ হওয়া শব্দগুলো লক্ষ্য করো আর তুমি কি বলতে পারো তারা কি ধরনের শব্দ। এই যে দেখো এখানে বলছে এলওয়াই দিয়ে, হ্যাঁ আমরা দেখি পরে। তো এখানে লেখা আছে দেখো এই যে থিঙ্ক ক্রিয়েটিভলি, ক্রিয়েটিভলি, ক্রিয়েটিভলি মানে সৃজনশীল ভাবে, এই যে ক্রিয়েটিভলি এটা একটা অ্যাডভার্ব, এটা বোঝাচ্ছে। এই দেখো অ্যাডভেঞ্চারাসলি এটা একটা অ্যাডভার্ব, এলওয়াই যুক্ত আছে। ডিলিজেন্টলি অ্যাডভার্ব আছে, তারপর জেনারাসলি অ্যাডভার্ব আছে, অ্যাডভার্ব, এরপরে প্যাশেন্টলি, হ্যাঁ অ্যাডভার্ব, এরপরে এই যে অনেক হার্ডলি ইত্যাদি। তো আসো এখানে অর্থ ডানে দেখো, ঠিক আছে, the words ending with LY, হ্যাঁ আর এক্সাম্পল অফ অ্যাডভার্ব, অর্থাৎ এলওয়াই দিয়ে শেষ হওয়া শব্দগুলি অ্যাডভার্ব আর কি, অ্যাডভার্ব উদাহরণ। বন্ধুরা আমি একটা জিনিস বলে দিই তোমাদেরকে, মনে রাখবা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব হয়, কিন্তু নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। যেমন তুমি এখানে দেখো এখানে হার্ডলি আছে, ডেলিজেন্টলি, তারপর এখানে আছে ক্রিয়েটিভলি আছে, এগুলো অ্যাডভার্ব। কিন্তু তুমি যদি ফ্রেন্ডলি বলো, FRIENDLY friendly, সেটা কিন্তু অ্যাডভার্ব হবে না, সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, কারণ নাউনের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ হয়, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব হয়। এরপর দেখো এখানে অনেকগুলো আলোচনা আছে, তোমরা দেখে নাও, ভিডিওটি হয়ে যাবে এর জন্য। এই যে এখানে অনেক আলোচনা আছে, যে হার্ডলি, হেফি, সেডলি, হ্যাঁ আমি যেটা বলেছি আর কি, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব। আর যেগুলো এলওয়াই ছাড়াও আছে, যেমন ওয়েল, হার্ড, ফাস্ট, হ্যাঁ কিছু আছে, তোমাকে বুঝতে হবে এটা কখন কোথায় কেন বোঝাচ্ছে কিনা। যদি কোনো শব্দ দ্বারা কোথায় কখন কেন কিভাবে বোঝায় সেটা অ্যাডভার্ব, আবার যদি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ হয় সেটাও অ্যাডভার্ব। তো তোমরা উদাহরণগুলো দেখো, এই যেমন বটলি, হ্যাঁ ফাস্ট, এর ওয়েল, লাউডলি, এগুলো অ্যাডভার্ব। এরপরে পৃষ্ঠা আমরা যাই, এখানে উদাহরণগুলো আছে, দেখে নাও। এরপর এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। এরপরে আসো অ্যাডভার্ব অফ প্লেস, স্থান আর কি। যেমন we can stop here for lunch, এই যে হেয়ার এখানে, এই যে এরপর দেখো ওভার, এই যে দেয়ার, সেখানে বিলো, এরপর হচ্ছে তোমার এখানে আছে আউটসাইড, এরপর এখানে আছে ওয়াল, এই যে অর্থাৎ স্থান বোঝাবে, মানে দেওয়াল, বাহিরে, নিচে, হ্যাঁ, এই যে ওভার উপরে, এই যে এখানে হেয়ার এখানে, অর্থাৎ তোমরা একটু দেখে নাও যে adverbs of place tells us where something is done or happens, এই যে স্থানে একটি ক্রিয়াপদ মানে ভার্ব আমাদের বলে যে কোথায় কিছু করা হয়েছে বা ঘটেছে, সেটা বোঝালে সেটা অ্যাডভার্ব অফ প্লেস, স্থান আর কি। এরপর আসো আমরা পরের পৃষ্ঠা দেখি, আমাদের সময় চলে যাচ্ছে। এরপর আসো এই যে এখানে আরো উদাহরণ আছে দেখে নাও। এরপর হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, অর্থাৎ এখানে অ্যাডভার্ব অফ টাইম বলতে সময় আসবে, সময়। যেমন দেখো আমি যদি উদাহরণ দিই যে already, always, immediately, afterward, last, month, now, still, soon, then, yesterday, tomorrow, today, tonight, again and এবং আর্লি, এগুলো সব কিন্তু সময় বোঝাচ্ছে। এগুলো মনে রাখো, এগুলো হচ্ছে অ্যাডভার্ব, তোমরা এগুলো মুখস্থ রাখলে হয়েছে। এই যেখানে লেখা আছে an adverb of time tells us the time when something, মানে অর্থাৎ কিছু সময় ঘটায় বোঝালে। এরপরে আসো আমরা পরেরটা দেখি। এই যে এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, মানে এই যে দেখো এখানে আমি দেখাই read the following conversation between, তুমি কথোপকথনটি পড়ো, পড়লে এরপর বুঝতে পারবে। যে যেমন এখানে আমি যদি দেখাই যে এই যে অলওয়েজ, এটা অ্যাডভার্ব। এই যে পরের পৃষ্ঠা দেখো, তুমি গল্পটা পড়ে না প্রথমেই, বা don't you think, এই যে অর্থটা দেখে নাও, আমরা দীর্ঘ করতেছি না। আসো এখন এখানে দেখি, an adverb of frequency tells us how often something is done or happens, অর্থাৎ ক্রিয়াগুলি মানে ক্রিয়াগুলি ফ্রিকোয়েন্সির একটি ক্রিয়া বিশেষণ আমাদেরকে বলে যে কত ঘন ঘন কিছু করা বা ঘটা। এই যে যেমন এখানে কতক্ষণ দেখো, এই যে ইনক্লুড অ্যাগেইন, অলমোস্ট প্রায়, অলওয়েজ, ইভার, এই যে frequently, generally, hardly, ever, nearly, rarely, always, never, occasionally, often, rarely, seldom, sometimes, twice, usually, daily, sometimes, often, monthly, yearly, weekly, এগুলো সব হচ্ছে অ্যাডভার্ব। হ্যাঁ, এগুলো সব কি অ্যাডভার্ব। এটা মানে কতক্ষণ, কত ঘন ঘন কিছু বোঝায়, কত ঘন ঘন। এই যে উদাহরণ। এরপর এটি হচ্ছে এই যে দেখো এখানে আরো উদাহরণ আসছে। এই যে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।